এই ফলটির ব্যবহার শুধুমাত্র একবার জেনে নিন, কোটি টাকা লাভ করতে পারবেন। হীরার চেয়েও দামি এই ফলটি। ডুমুর, আঞ্জির কিংবা fig fruit নামে পরিচিত এই ফলটি। আমাদের দেশীয় যে ডুমুরগুলো রয়েছে সেগুলো বেশ ছোট হয়। অনেক সময় তরকারি বা ভাজিতে এই ডুমুরকে খাওয়া হয়ে থাকে। তবে কি আপনি জানেন এই ডুমুর কোটি টাকার চেয়েও বেশি দামি? কেন এই কথাটি বলছি তা জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি দেখার পরে এটি আপনাকে স্বীকার করতে বাধ্য হতেই হবে যে কেন এই ফেলনা ডুমুর আপনাকে কোটি টাকার লাভবান করতে পারে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। মধ্যপ্রাচ্যে বেশ বড় বড় সাইজের ডুমুর পাওয়া যায়। এই ডুমুরগুলোকে শুকিয়ে বা ড্রাই ফ্রুটস হিসেবে ব্যবহার করা হয়ে থাকে, যেগুলো খেতেও সুস্বাদু এবং দেখতেও বেশ সুন্দর। তবে আমাদের দেশীয় ডুমুরগুলো সাইজে অনেকটাই ছোট হয়ে থাকে। এগুলোকে সাধারণত ভাজি কিংবা সবজিতে ব্যবহার করা হয়ে থাকে। তবে আয়ুর্বেদ শাস্ত্রে বিশেষ জায়গা করে আছে এই ফলটি। দেশীয় বাজারে দু ধরনের ডুমুর পেতে পারেন। অধিকাংশ সময় গ্রাম অঞ্চলের মানুষেরা এই ডুমুরের সাথে ওতপ্রোতভাবে পরিচিত। জঙ্গলি বিভিন্ন জায়গায় কিংবা রাস্তার ধারে প্রচুর পরিমাণে এই গাছ হয়। ফলগুলো হয় পেকে অটোমেটিক পড়ে যায়। বলা হয়ে থাকে যে ডুমুরের নাকি ফুল নেই, আছে শুধু ফল। অথচ যে ডুমুরের ফলকে ব্যবহার করতে পারবেন সেও লাভ করতে পারবেন কোটি টাকার। চলুন জেনে নিই ডুমুরের উপকারিতাগুলো কি কি। ডুমুরের মূল উপকারিতা হচ্ছে এটি আপনার যৌন জীবনের যে কোনো সমস্যাকে দূরে রাখবে। নারী ও পুরুষদের যৌন রোগকে দূরে রেখে যৌন উত্তেজনা বৃদ্ধি করবে। এছাড়াও যদি আপনি প্রি ডায়াবেটিক অবস্থায় থাকেন কিংবা ইতোমধ্যে আপনার ডায়াবেটিস ধরা পড়ে থাকে, তবে সেই ডায়াবেটিসকে গোড়া থেকে নির্মূল করতে সাহায্য করবে এই ডুমুর। যদি আপনার হাড়ের সংযোগস্থলে ব্যথা থাকে, শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে, ডুমুর সাহায্য করবে শরীরের ক্যালসিয়ামের অভাবকে দূরে রাখতে। রক্ত স্বল্পতা, শরীরে রক্তের অভাব, চোখের দৃষ্টিশক্তি ঝাপসা হয়ে যাওয়া, নখগুলো খসখসে হয়ে যাওয়া, চুল ঝরতে থাকা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, সব সমস্যা দূর করবে এই ফলটি। এছাড়াও যদি আপনার ইউরিন ইনফেকশন, প্রস্রাবের সমস্যা, প্রস্রাব ক্লিয়ার না হওয়া, অল্প অল্প করে প্রস্রাব হওয়া ইত্যাদি রোগ থাকে, তবে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করুন। দেশীয় বাজারে দু ধরনের ডুমুর পাওয়া যায়। একটি হচ্ছে কাকডুমুর, অন্যটি হচ্ছে যোগ্য ডুমুর। কাকডুমুর সাধারণত তিতকুটে স্বাদের হয়ে থাকে, যা অনেকেই খায় না। তবে যোগ্য ডুমুরকে খাওয়া হয়ে থাকে সবজি হিসেবে, ভাজি হিসেবে, তরকারির সাথে এটি সেবনযোগ্য। ওষুধের মতো এটিকে সেবন করলে দূর হবে যৌন রোগের সমস্যা।
পুরুষদের ক্ষেত্রে দেখা যায় ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ পুরুষাঙ্গ শক্ত না হওয়া, দ্রুত বীর্য সংকলনের সমস্যা কিংবা যৌন জীবনে স্পৃহার অভাব। অল্প বয়সও এই সমস্যা হতে পারে, বয়স বাড়লেও এই সমস্যা হতে পারে। নারীদের মধ্যে যৌন আকাঙ্ক্ষা কম দেখা যায়, বাচ্চা হয়ে যাওয়ার পরে এই সমস্যা আরও বেশি পরিমাণে বাড়তে পারে। এছাড়াও হতে পারে যৌন বিভিন্ন রোগ। সকল সমস্যা সমাধানে ডুমুরকে কিভাবে ব্যবহার করবেন চলুন জেনে নেই। যোগ্য ডুমুর নিয়ে নেবেন পাঁচ থেকে ছটি পরিমাণে। ডুমুরগুলো ভালোভাবে ধুয়ে নেবেন। এক কাপ পরিমাণ জল নিয়ে এই ডুমুরগুলোকে সেদ্ধ করবেন। অবশ্যই ঢাকনা দিয়ে সেদ্ধ করতে হবে। সাত থেকে দশ মিনিট পর্যন্ত সেদ্ধ করার পরে ঢাকনা সমেত কিছুক্ষণ রেখে দিন। আপনি এরপরে ঢাকনা উঠিয়ে ফেলুন। যে জলে ডুমুর সেদ্ধ হয়েছে সে জলসহ ডুমুর ভালোভাবে কচলে নিন। পাশে এক গ্লাস পরিমাণ দুধ জাল দিয়ে নিন। দুধটিকে ঠান্ডা করে নেবেন বা কুসুম গরম অবস্থায় এনে নেবেন। ডুমুরের এই মিশ্রণ দুধের সাথে মিশিয়ে নিন। রাতে ঘুমাতে যাওয়ার এক ঘন্টা আগে ডুমুরের এই মিশ্রণের সাথে দুধ মিশিয়ে এর সাথে এক টেবিল চামচ পরিমাণ খাঁটি মধু মিশিয়ে এটিকে সেবন করুন। স্বামী স্ত্রী দুজনেরই সমস্যা থাকলে দুজনই সেবন করবেন। এভাবে অবশ্যই টানা সাত থেকে দশ দিন সেবন করুন। যৌন জীবনে পরিবর্তন, বিভিন্ন যৌন রোগ দূর হওয়া, যৌন জীবনে উত্তেজনা বৃদ্ধি, এগুলো আপনারা হাতে নাতে দেখতে পাবেন। তবে অবশ্যই মাঝে মাঝে এই রেমেডি সেবন করবেন যেন যৌন স্পৃহা বৃদ্ধি পায়। এবারে বলছি ক্যালসিয়ামের অভাবের কথা। ডুমুর এমন একটি ফল যাতে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, আয়রন সবই ভরপুর মাত্রায় পাওয়া যায়। ডুমুরকে দুধের সাথে সেবনের ফলে ভিটামিন ডি এবং ক্যালসিয়াম আপনার দেহের ভেতরে প্রবেশ করে, যার ফলে হাড়ের সংযোগস্থলে ব্যথা থাকলে তা দূর হয়ে যায়। হাড়ের ভেতরে যে কার্টিলেজগুলো আছে সেগুলো বৃদ্ধি পায়। এছাড়াও আপনার ক্যালসিয়ামের অভাব দূর হয়, হাড়ের ঘনত্ব বৃদ্ধি পায়। ক্যালসিয়ামের অভাবজনিত কারণে যদি আপনার শরীরের কোনো স্থানে ব্যথা হয়ে থাকে, হাঁটতে চলতে কষ্ট হয়ে থাকে, সিঁড়ি বেয়ে উঠতে না পারেন কিংবা গোড়ালিগুলো ব্যথা করে, জয়েন্টগুলোতে প্রচুর পরিমাণে ব্যথা করে, তবে অবশ্যই আপনি এই রেমেডিটি ব্যবহার করুন। ঠিক যেভাবে বলেছি যৌন রোগ দূর করার জন্য, আপনি হাড়ের ব্যথা দূর করার জন্য একই পদ্ধতিতে এটিকে সেবন করতে পারেন। তবে এর মধ্যে মধু মিশ্রিত করার দরকার নেই যদি আপনি প্রয়োজন অনুভব না করেন। তবে স্বাদ বৃদ্ধির জন্য অল্প মধু দিতে পারেন। ডায়াবেটিস রোগী হয়ে থাকলে মধু বাদ দিয়ে এর মধ্যে সামান্য পরিমাণে পিঙ্ক সল্ট এবং সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়ো মিশ্রিত করে খেতে পারেন। এতে করে আপনাদের যে কোনো ধরনের হাড়ের রোগ দূর হয়ে যাবে। তবে অবশ্যই মাথায় রাখতে হবে সেক্ষেত্রে সাত দিন খেলে কাজে দেবে না। অন্তত পক্ষে এক মাস থেকে দু মাস পর্যন্ত ক্যালসিয়ামের অভাব দূর করার জন্য এটিকে খেয়ে যেতে হবে।
আয়রনের স্বল্পতাকে দূর করার জন্য ডুমুর আপনাকে সাহায্য করতে পারে। এর জন্য আপনাদেরকে খেতে হবে কাঁচা ডুমুরের রস অথবা ডুমুরের সবজি। রোজ দুপুরে ভাত খাওয়ার সময় গরম ভাতের সাথে অল্প তেল মশলা দিয়ে রান্না করা এবং অল্প সময়ের মধ্যে রান্না করে ফেলা ডুমুরের ভাজি দিয়ে ভাত খান। অন্ততপক্ষে সপ্তাহে তিন দিন খাবেন এবং টানা চল্লিশ দিন পর্যন্ত এভাবে খেয়ে যাবেন। হিমোগ্লোবিনের অভাব থাকলে তা পূরণ হতে বাধ্য হবে। শরীরে কোনো প্রকারের রক্ত স্বল্পতার সমস্যা থাকবে না। এছাড়াও এর সাথে সাথে সকালবেলা খালি পেটে দুটো কাঁচা ডুমুর চিবিয়ে খাওয়ার চেষ্টা করবেন। অবশ্যই ভালোভাবে ধুয়ে নেবেন এবং ডুমুর গাছ যেন পরিচ্ছন্ন জায়গায় থাকে সেই বিষয়টি খেয়াল রাখবেন। এবারে বলছি যাদের প্রস্রাবের সমস্যা আছে, প্রস্রাবে ইনফেকশন হচ্ছে, প্রস্রাবের সময় জ্বালাপোড়া হচ্ছে, অল্প অল্প করে প্রস্রাব হয়, প্রস্রাব ক্লিয়ার হতে চায় না, প্রস্রাবের সময় তলপেটে ব্যথা করে, অল্প অল্প করে প্রস্রাবের এই সমস্যাকে দূর করার জন্য টানা তিন দিন থেকে সাত দিন পর্যন্ত এই ফলটিকে ব্যবহার করুন। এটি ম্যাজিকের মতো আপনার দেহের ভেতরে কাজ করবে। এর জন্য আপনি সপ্তাহখানেক ডুমুর একেবারে সংগ্রহ করে আপনার ফ্রিজে রেখে দিতে পারেন। রোজ পাঁচ থেকে ছটি নেবেন। ভালোভাবে ধুয়ে অল্প জলের মধ্যে এটিকে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত সেদ্ধ করবেন ঢাকনা দিয়ে। সেদ্ধ হয়ে যাওয়ার পরে এটিকে কিছুক্ষণ ঢাকনা সমেত রেখে দেবেন। যখন কিছুটা কুসুম গরম অবস্থায় চলে আসবে তখন ঢাকনা উঠিয়ে হাত দিয়ে জল সমেত এটিকে কচলে নেবেন। তারপরে এর মধ্যে পিঞ্চ পরিমাণে হিমালয়ান পিঙ্ক সল্ট অথবা এর মধ্যে কালো নুন মিশ্রিত করবেন এবং সামান্য পরিমাণে গোলমরিচ মিশ্রিত করবেন। যদি এই দুটো না থাকে তবে বাদও দিতে পারেন, তবে খেলে ভালো ফলাফল পেতে পারেন, অর্থাৎ উপকারিতা আরও বেশি পরিমাণে বৃদ্ধি পাবে এই রেমেডি সেবন করার ফলে। এটিকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে একেবারে খালি পেটে সেবন করবেন। ঘুম থেকে ওঠার পরে ব্রাশ করবেন না, মুখ হালকা জল দিয়ে ধুয়ে একটু হাঁটাহাঁটি করবেন। তারপরে এই রেমেডি সেবন করার আধা ঘন্টা পরে অন্য কোনো খাবার খাবেন। আধা ঘন্টার ভেতরে অন্য কোনো খাবারই খাবেন না। এভাবে তিন থেকে সাত দিন সেবন করলে আপনি ইউরিন ইনফেকশনের সমস্যা বা প্রস্রাবের জ্বালা পড়ার সমস্যায় পরিবর্তন দেখতে পাবেন। এবারে বলছি যারা প্রি ডায়াবেটিক অবস্থায় আছেন কিংবা ডায়াবেটিসে আক্রান্ত সদ্যই হয়েছেন, তারা কিভাবে ডুমুর সেবনের মাধ্যমে এই রোগগুলো থেকে মুক্তি পেতে পারবেন। ঠিক একইভাবে যেভাবে ইউরিন ইনফেকশনের ক্ষেত্রে বলেছি সেই পদ্ধতি ব্যবহার করে এটিকে সকালবেলা খালি পেটে খেতে হবে ডায়াবেটিসের রোগীদের। সপ্তাহে তিন দিন খেতে পারলে এটি প্রি ডায়াবেটিক অবস্থা থেকে আপনাকে কখনোই ডায়াবেটিসের অবস্থায় আসতে দেবে না। এছাড়াও যদি আপনি এটিকে সপ্তাহে তিন দিন করে রোজই খেতে পারেন তবে আপনার ডায়াবেটিস হয়েও থাকলে কোনো প্রকারের ইনসুলিন বা মেডিসিন ছাড়াই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে সারা জীবনের জন্য। তবে এমন অনেকেই আছেন যারা প্রি ডায়াবেটিকও নয়, আবার সদ্য ডায়াবেটিসও শুরু হয়নি, দীর্ঘদিন ধরেই তারা ডায়াবেটিসের সমস্যায় কষ্ট পাচ্ছেন, খাবার খেতে পারেন না, মিষ্টি জাতীয় খাবার খাওয়ার ইচ্ছা করে কিন্তু খেতে মানা, এছাড়াও ইনসুলিন নিতে হয় রোজ, তারা কি করবেন?
তারা ঠিক সকালবেলা খালি পেটে এই রেমেডি সেবন করবেন এবং দুপুরের ভাত খাওয়ার আগে ডুমুরের পাতার রস সেবন করবেন দু ছটাক পরিমাণ। পরিচ্ছন্ন ডুমুর পাতা সংগ্রহ করে ভালোভাবে ছেঁচে এর মধ্যে থেকে দু ছটাক রস নিয়ে দুপুরের খাবার খাওয়ার আধা ঘন্টা আগে এটিকে সেবন করার পরে দুপুরের খাবার খাবেন বা মিষ্টি জাতীয় কোনো খাবার খাওয়ার আগে এভাবেই সেবন করলে কোনো প্রকারের ইনসুলিন ছাড়াই আপনার ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে, পাশাপাশি রক্তের চিনির মাত্রা কখনোই বাড়বে না, ইনসুলিন হরমোন বৃদ্ধি পাবে, টাইপ টু ডায়াবেটিস থেকে আপনি সারা জীবনের জন্য মুক্তি পাবেন। এই হচ্ছে ডুমুরের নানাবিধ উপকারিতা। ডুমুরের মতো ডুমুরের পাতাও অসম্ভব উপকারী। ডুমুরের পাতা সংগ্রহ করে এগুলোকে ভালোভাবে ধুয়ে ছেঁচে যদি আপনি আপনার চুলকানি, অ্যালার্জি কিংবা খোসপাচড়া অথবা দাদের জায়গায় নিয়মিত পেস্ট হিসেবে লাগাতে পারেন, তবে যে কোনো ধরনের চর্মরোগ দূর করতে সাহায্য করবে এই পাতাটি। সেক্ষেত্রে আপনি কাক ডুমুর কিংবা যোগ্য ডুমুর যে কোনো ডুমুরের পাতাই ব্যবহার করতে পারেন। সারা বছরে যদি ডুমুর গাছ থেকে ডুমুর সংগ্রহ করা আপনার পক্ষে সম্ভব না হয়, সেক্ষেত্রে আপনি আরও একটি কাজ করতে পারেন। কাঁচা ডুমুর গাছ থেকে সংগ্রহ করে ভালোভাবে ধুয়ে টাটকা রোদে শুকিয়ে এগুলোকে শুকনো অবস্থায় রেখে দিন। এগুলোকে ড্রাই ফ্রুটস হিসেবে খেতে পারেন। বাদাম কিংবা আখরোটের সাথে খেলেও দারুণ উপকার পাওয়া যায়। জলে ভিজিয়ে রাখবেন। যখন আপনি এটিকে ড্রাই ফ্রুটস হিসেবে খাবেন তখন অবশ্যই আগের রাতে জলে ভিজিয়ে রেখে সকালে এটিকে খেতে পারেন। বিভিন্ন রোগ নিরাময়ের জন্য এই শুকনো ডুমুরকেই ব্যবহার করতে পারেন। তবে আগে অবশ্যই ভালোভাবে এটিকে ছ ঘন্টা জলে ভিজিয়ে রেখে কিছুটা নরম করে নিয়ে তারপরে জলে সেদ্ধ করতে হবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভালো উপকারী মনে হয়ে থাকলে বেশি বেশি সকলের সাথে শেয়ার করে দেবেন, যেন সবাই এই তথ্যগুলো পেতে পারে। বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.